হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, সুপ্রিম কোর্টে নেক্সট যে হিয়ারিং সেটা রয়েছে আট তারিখ, মানে আটই জুলাই। তো আটই জুলাইয়ের আগে কিন্তু কোনো ফাইনাল ডিসিশন সুপ্রিম কোর্ট থেকে আসবে না। দেখো, এখন যেটা হয়েছে, পাটনার যে পেপার লিক অথবা গুজরাটের গোধরায় যে পেপার লিক লিক ব্যাপারগুলোতে কিন্তু মিডিয়া ঝাঁপিয়ে পড়েছে এবং মিডিয়া নিজেরা ইনভেস্টিগেশন করে সেই সমস্ত জয় জলারাম যে স্কুল সেখানে পৌঁছে যাচ্ছে, লার্ন বয় যে প্লে স্কুল সেখানে পৌঁছে যাচ্ছে, সেখানে আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলছে এবং নিত্য নতুন এভিডেন্স কিন্তু উঠে আসছে। যত এই ধরনের এভিডেন্সগুলো উঠে আসছে তত বেশি যে পেপার লিক যে হয়েছিলই, এই যে ঘটনাটা, এটা কিন্তু আরো বেশি প্রুভ হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট কাছে যদি পেপার লিকটা প্রুভড হয়ে যায় তাহলে কিন্তু একটা জিনিস মনে রাখবে, রিনিট হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। দেখো, এই যে খবরগুলো আমি দিচ্ছি, আমি তো নিজে এগুলো বানিয়ে বানিয়ে দিচ্ছি নয়, আমি বিভিন্ন মিডিয়া যেমন এবিপি নিউজ, ভারত নিউজ বা বিভিন্ন ইন্ডিয়া টিভি, তোমরা নিজেরাও যদি দেখো তোমাদের কাছে পুরো ব্যাপারটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। এছাড়াও বিহারের যে ইওইউ, তারাও কিন্তু এই ব্যাপারটাতে অনেক বেশি ইনভলভমেন্ট হয়েছে। আজকেই নজন স্টুডেন্ট এবং তাদের যে গার্জিয়ান তাদেরকে নোটিশ দিয়ে কিন্তু ডেকে পাঠিয়েছে। এই ব্যাপারে তদন্ত কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে। আশা করছি কিছু দিনের মধ্যে যে জলা পেপার যে পাওয়া গেছিল অরিজিনাল পেপারের সঙ্গে মেলাবে, তো এই ব্যাপারগুলো আট তারিখের আগে কিন্তু মোটামুটি একটা স্পষ্ট হয়ে যাবে। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না যে রিনিট হবে কি হবে না, রিনিট হতেও পারে, রিনিট নাও হতে পারে, পুরোটাই পুরোটাই নির্ভর করছে মাননীয় সুপ্রিম কোর্টের উপর। কিন্তু এই সমস্ত পেপার লিক বা এই যে ইস্যুগুলো যেভাবে বের বাড়ছে, যেভাবে এই ইস্যুগুলো উঠে আসছে, নিত্য নতুন ইনফরমেশন প্রত্যেক দিন উঠে আসছে এবং সেগুলো মিডিয়া নিয়ে আসছে অথেন্টিক ইনফরমেশন, তাতে করে রিনিটের সম্ভাবনা কিন্তু অবশ্যই বাড়ছে। যে সমস্ত ইনফরমেশন, যে সমস্ত ডকুমেন্টস আছে পুরোটাই অফিসিয়াল। তো এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে দু হাজার চব্বিশ যে অ্যাসপিরেন্ট আছে, নিট অ্যাসপিরেন্ট, তাদের কি করা প্রয়োজন, আজকে এই ব্যাপারটা আমি তোমাদেরকে বলছি। টোটাল তিন ধরনের স্টুডেন্ট এখন এই যে টোটাল যে স্টুডেন্ট রেজাল্ট বেরোনোর পর দেখা যাচ্ছে, একদল স্টুডেন্ট হচ্ছে যারা ছশো পঞ্চাশ থেকে সাতশো কুড়ির মধ্যে পেয়েছে, একদল স্টুডেন্ট আছে যারা ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে পেয়েছে, আরেক দল স্টুডেন্ট আছে যারা ছশোর নিচে পেয়েছে। তো যারা ছশোর নিচে পেয়েছে, যে সমস্ত স্টুডেন্ট পাঁচশো সত্তর, পাঁচশো ষাট, পাঁচশো আশি এরকম নাম্বার পেয়েছে, তাদের ক্ষেত্রে তো এবছরে আমি কিন্তু জেনারেল এবং অল ইন্ডিয়া র্যাঙ্কের কথা বলছি, তাদের ক্ষেত্রে এবছরে হয়তো কোনো গভর্নমেন্ট মেডিকেল কলেজ নাও মিলতে পারতো, মানে ঘোটালা না হলেও। তো তাদের ক্ষেত্রে এবং যে সমস্ত স্টুডেন্ট ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে রয়েছে, তারা কিন্তু নিটের যে স্ক্যাম যদি না হতো তারা কিন্তু একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ পেত, কিন্তু এই এই ঘাবলার জন্য তারা মেডিকেল কলেজ পাচ্ছে না। আর তিন নম্বর যেটা, যারা ছশো পঞ্চাশের থেকে সাতশো কুড়ি, তাদের ক্ষেত্রে তারা কিন্তু এই মুহূর্তেও গভর্নমেন্ট মেডিকেল কলেজ হয়তো পাবে, কিন্তু তাদের ক্ষেত্রে ইস্যুটা হচ্ছে তারা তাদের র্যাঙ্ক অনুযায়ী যতটা ভালো মেডিকেল কলেজ পাওয়ার কথা ছিল, ডিজার্ভ মেডিকেল কলেজ, সেটা কিন্তু পাবে না। তো এই মুহূর্তে দেখো যারা ছশো পঞ্চাশ থেকে সাতশো কুড়ির মধ্যে রয়েছে, ছশো থেকে ছশো পঞ্চাশ বা ছশো পঞ্চাশের নিচে বা ছশোর নিচে রয়েছে, তাদের কিন্তু এই যে সময়টা, ধরো আটই জুলাই সুপ্রিম কোর্টে ডেট আছে, হয়তো সেই দিন একটা অফিসিয়াল একটা কোনো জাজমেন্ট আমরা পাবো। যদি রিনিট এনটিএ কে কন্ডাক্ট করতে হয় মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের একটা উইন্ডো গ্যাপ আমরা পাবো। তো এই মুহূর্তে এই যে আটই জুলাইয়ের আগে আমার যেটা মনে হয় স্টুডেন্টদের, প্রত্যেক স্টুডেন্টদের, এটা আমার পার্সোনাল মত, প্রত্যেক স্টুডেন্টদের অবশ্যই বই খাতা খুলে অল্প অল্প করে রিভাইজ শুরু করা উচিত, রিভিশন স্টার্ট করে দেওয়া উচিত। যদি পরীক্ষা হয় তাহলে এক্ষেত্রে স্টুডেন্টদের সুবিধে, যদি রি এক্সাম না হয় তাহলে কিছুটা পড়া থাকবে, তাদের তো কোনো ক্ষতি নেই। আমি যদি কিছুটা প্রিপারেশন আবার করি তাহলে আমার কোনো ক্ষতি নেই। কিন্তু আমরা যদি এখন প্রিপারেশন না করে সারাদিন নিউজ মিডিয়া বা ইউটিউবে বসে থাকি, তাহলে যদি হঠাৎ করে এনটিএ অথবা সুপ্রিম কোর্ট যদি বলে যে ঠিক আছে আমরা সমস্ত চব্বিশ লক্ষ স্টুডেন্টেরই আমরা রিনিট নেব, সেক্ষেত্রে স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা বিশৃঙ্খলা তৈরি হবে। স্টুডেন্টরা অনেক দিন ধরে পড়াশোনার মধ্যে নেই, তারা হয়তো অনেক কিছু ভুলেও গেছে, সেক্ষেত্রে আরও সমস্যা বাড়বে। এর আগেও পেপার লিকের কারণে সিবিএসসি এক্সাম নতুন করে হয়েছে, দু হাজার পনেরো সালে এআইপিএমটি এক্সাম নতুন করে হয়েছে। তো ব্যাপক হারে যদি দুর্নীতি হয় তাহলে তো রিনিট হবেই, আর রিনিট যদি হয় তাহলে স্টুডেন্টরা যদি এখন বসে থাকে তখন তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে তারা কিন্তু প্রিপারেশনটাকে ঠিক সেই লেভেলে নিয়ে যেতে পারবে না। আমি আরও একটা জিনিস তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বলছি, অনেকের হয়তো মনে আছে, অনেকের হয়তো মনে নেই। কয়েক বছর আগে আপার এজ লিমিটের একটা কিন্তু ইস্যু এসছিল, যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে সেটা এখন আউট হয়ে গেছে। তো যে কোনো একটা বছর, আমার ঠিক মনে পড়ছে না, আপার এজ লিমিটের যে স্টুডেন্টরা ছিল তাদের কিন্তু রেজাল্টই রিলিজ করেনি এনটিএ। কেননা রেজাল্ট রিলিজ করার কথা যখন ফাইনালি উঠে আসছিল, কাউন্সিলিং শুরু হয়ে গেছিল এবং সিটও অ্যালট হয়ে গেছিল। সেই কারণে কিছু সংখ্যক এজ লিমিটের স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছিল কিন্তু তারা তাদের কোনো রেজাল্টই পায়নি সে বছর, তাহলে তাদের কথাটাও চিন্তা করো। একটা স্টুডেন্ট সারা বছর পড়লো, পরীক্ষা দিল, পরীক্ষাতে তারা রেজাল্টই পেল না। সুপ্রিম কোর্ট কি বললো যে এখন রেজাল্ট আউট করলে এদেরকে কিন্তু ভর্তি নেওয়া যাবে না, কারণ কাউন্সিলিং প্রসেস প্রায় শেষের দিকে। তাহলে সুপ্রিম কোর্ট যদি এই জিনিসটা করতে পারে, সুপ্রিম কোর্ট রিনিটও দিতে পারে। একজন এডুকেটর হিসেবে অবশ্যই মনে করছি যে প্রত্যেকটা স্টুডেন্টকে এখন থেকে ভালো করে ডিটেল রিভাইজ শুরু করে দেওয়া উচিত। আট তারিখের পরে একটা স্পষ্ট ধারণা আমরা পাবো কি হতে চলেছে, সিবিআই ইনকোয়ারি হবে, রিনিট হবে, এই সমস্ত করতে কিন্তু অনেকটা সময় যাবে। কতদিন আমরা কেন নষ্ট করব? তো এটাই ছিল আমার আজকের ভিডিওর মেন বিষয়বস্তু। আর দু হাজার পঁচিশের যারা ফ্রেশার্স আছো তাদের তো আমি আশা করছি জোর কদমে প্রিপারেশন হয়তো চলছেই, তোমরা আরও জোর কদমে প্রিপারেশনটা চালিয়ে যাও। একটা জিনিস মাথায় রাখো, এই দু হাজার চব্বিশের এই যে লড়াই, এই লড়াইটা যদি না করা যায় তাহলে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের কোনো নিট অ্যাসপিরেন্টই কিন্তু সেফ নয়। এই বছরই এনটিএ কে উপযুক্ত জবাব দেওয়ার বছর। এই বছর যদি এনটিএ কে উপযুক্ত জবাব দিতে না পারা যায় তাহলে এনটিএর সাহস আরও বাড়বে এবং সামনে যে দিন আসছে সাতশো কুড়ি, সাতশো দশ, সাতশো পনেরো কাট অফ যাবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।